দোকানে গেলাম, শপিং মলে গেলাম, ভাই আমাকে এক প্যাকেট সংস্কার দেন। আমি এক বড় প্যাকেট, জাম্বো প্যাকেট বলে না, বড় বড় প্যাকেট হলে সেই জাম্বো প্যাকেট সংস্কার নিয়ে আসলাম, সংস্কার হয়ে গেল। সংস্কার চলমান। সমাজে
অন্তর্বর্তী সরকারের বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ.এফ. হাসান আরিফ বলেছেন, রাষ্ট্র সংস্কার রাতারাতি সম্ভব না, এটি একটি চলমান প্রক্রিয়া। অন্তর্বর্তী সরকার সেই প্রক্রিয়া অনুযায়ী কাজ করছে। এই মুহূর্তে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে নিরাপদ ও বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য। সোমবার বিকেলে যশোর জেলা প্রশাসকের কার্যালয়ে সরকারি কর্মকর্তা, সুধী সমাজ, ছাত্র নেতৃবৃন্দ, সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। উপদেষ্টা এ.এফ. হাসান আরিফ বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে সাধারণ মানুষের প্রত্যাশা অনেক বেশি। সবাই চায় দ্রুত রাষ্ট্রের সংস্কার হোক, কিন্তু এটি বাজারে কিনতে পাওয়া যায় না। রাষ্ট্র সংস্কার একটি চলমান প্রক্রিয়া যা একদিনে সম্ভব না। অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর সাথে সংস্কারের বিষয়ে সংলাপ চালিয়ে যাচ্ছে। বেশ কিছু বিষয়ে অগ্রগতি হয়েছে, দ্রুতই সাধারণ মানুষের কাছে সেগুলো দৃশ্যমান হবে বলে মন্তব্য করেন তিনি।
আপনারা সকলেই জানেন যে সংস্কার তো এক ব্যক্তি, আমি বসে টেবিলে লিখে দিলাম, সংস্কার হলো না। সকলের সঙ্গে আলাপ করতে হবে, সে আলাপের চলমান আছে। বিভিন্ন রাজনৈতিক দলগুলির সঙ্গে আলাপ আলোচনা চলছে, নেতৃবৃন্দ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা চলছে, সকলের সঙ্গে আমাদের এক্সচেঞ্জ হচ্ছে, এক্সচেঞ্জ অফ ভিউজ হচ্ছে, তাদেরকে নিয়েই আমাদের এই সংস্কার। এটা কোনো একটা বিশেষ ধর্মীয় গোষ্ঠীর জন্য নয়, বাংলাদেশের মানুষের জন্য। ক্ষুদ্র নিগোষ্ঠী আছে, তাদের সঙ্গে আমাদের আলাপ আলোচনা হচ্ছে, তাদেরও প্রত্যাশা আছে, তাদেরও দাবি দেওয়া আছে। সুতরাং এই সমস্ত বিষয়গুলি নিয়ে বিভিন্ন কমিশন হয়েছে। কমিশন জনগণের সঙ্গে আলাপ আলোচনা করে তাদের মতামত নিয়ে তারা সংস্কারের জায়গাগুলিকে চিহ্নিত করে দেবেন। কিছু সংস্কার যেটা এখন সম্ভবপর সেটা হয়তো এখন, হয়তো না এখন হবে।
এর আগে সকালে বেনাপোলে বৈষম্য বিরোধী আন্দোলনে আহত হয়ে সম্প্রতি মারা যাওয়া আবদুল্লাহর কবর জিয়ারত করেছেন অন্তর্বর্তী সরকারের বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ.এফ. হাসান আরিফ। এ সময় তিনি শহীদ আবদুল্লাহর পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন।